আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চিকেন দো পেঁয়াজা রেসিপি রেসিপিটা দেখে নিন। চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম, পরিষ্কার করে নিয়েছি, ম্যারিনেট করে নিচ্ছি চিকেনটা। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা এক চামচ, পাতিলেবুর রস অর্ধেকটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে সাইডে রেখে দিচ্ছি আধ ঘন্টা বা তিরিশ মিনিট। এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, টক দই, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে সাইডে রেখে দিয়ে গ্যাসে একটা কড়া বসিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল রান্নার, আর গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেবো, হালকা গোলাপি কালার এলেই দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে একটুতে নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দইয়ের পেস্টটা। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবো। একটু পানি দিয়ে দিচ্ছি মশলা তেল ছাড়া পর্যন্ত। মশলা তেল ছেড়ে দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনটা দিয়ে কুড়ি মিনিট মতো কষিয়ে নেবো। পানি একটুও দেবো না, একবার ঢাকনা দিয়ে দিচ্ছি চিকেনটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর চিকেনের এক্সট্রা পানিটা বেরিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, ধনে পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ, একেবারে দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব দারুণ। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস যে কোনো জিনিসের সঙ্গে খেতে সুপার টেস্ট।